আপনার কি কখনো মনে হয়েছে জীবনটা যেন একটা বিশৃঙ্খল গোলকধাঁধায় আটকে গেছে? দিনের পর দিন চলে যায়, কিন্তু আপনি ঠিক কি করছেন সেটাই বুঝতে পারেন না। জীবন আসলে অনেকটা লুডো খেলার মতো। কেউ খুব গোছানোভাবে খেলে, কেউ এলোমেলো চাল দিয়ে নিজেই ফেঁসে যায়। আপনি কি সেই দলে যারা শুধু বেঁচে আছে কিন্তু জীবনটাকে আসলে উপভোগ করতে পারছে না? নিজেকে গুছিয়ে নেওয়া মানে শুধু একটা রুটিন বানানো নয়, বরং এমন কিছু চেঞ্জ নিয়ে আসা যা সত্যিই আপনার ভেতরে শক্তিকে জাগিয়ে তুলবে। কিছু বিষয় বলছি যা আপনাকে এলোমেলো জীবন থেকে বের হয়ে আসতে সাহায্য করবে। নিজেকে সময় দিন। আমরা সারাদিন কত কিছু নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু কখনো নিজের সঙ্গে একটু সময় কাটাই না। নিজেকে বোঝার জন্য সময় দেওয়া জরুরি। প্রতিদিন বা সপ্তাহে একদিন নিজের কাজগুলো অ্যানালাইসিস করুন। কি কি ভালো করছেন, কোথায় ভুল হয়েছে, কি শিখলেন, এসব ভাবুন। লিখে রাখার অভ্যাস করুন। একটা খাতা বা নোটবুক নিন, সেখানে প্রতিদিনের ভাবনা, পরিকল্পনা আর ছোট ছোট অ্যাচিভমেন্টগুলো লিখুন। এতে নিজের উন্নতি বুঝতে সহজ হবে। মানসিক প্রশান্তি খুঁজুন। মন শান্ত না থাকলে কোনো কিছুতেই মন বসবে না। তাই মানসিক শান্তি বজায় রাখা খুব দরকার। প্রতিদিন অন্তত বিশ থেকে পঁচিশ মিনিট একা থাকুন, ফোন বন্ধ রাখুন, শুধু নিজের সঙ্গে সময় কাটান। প্রকৃতির মধ্যে যান, সকালে হাঁটতে যান, খোলা বাতাসে বসে থাকুন, গাছপালা বা নদীর ধারে কিছুক্ষণ সময় কাটান। যে যেই ধর্মের মানুষ সেই ধর্মের গ্রন্থ পড়ুন। মুসলিম হলে নামাজ পড়ার অভ্যাস করুন বা ধ্যান করুন। এগুলো মন শান্ত রাখতে সাহায্য করে। বই পড়ুন, নতুন কিছু শিখুন। নতুন কিছু শিখতে পারা মানেই নিজের উন্নতি। আর বই হলো শেখার সবচেয়ে ভালো মাধ্যম। মাসে অন্তত একটা বই পড়ার চেষ্টা করুন। হতে পারে নন ফিকশন, ফিকশন, জীবনী, ব্যবসা বা অন্য যে কোনো বই। পড়ার পর নোট নিন। বই থেকে নতুন যা শিখবেন সেটা লিখে রাখলে কাজে লাগবে। শরীর ঠিক রাখুন, সুস্থ থাকুন। শরীর ভালো না থাকলে কিছুতেই মনোযোগ ধরে রাখা সম্ভব নয়। তাই শারীরিক যত্ন নেওয়া খুব জরুরি। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন বিশ তিরিশ মিনিট হাঁটুন বা ফ্রি হ্যান্ড ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুমান, ছয় থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন, কারণ ঘুম ঠিক না হলে শরীর ও ব্রেইন ঠিকভাবে কাজ করবে না। সুষম খাবার খান, জাঙ্ক ফুড কম খান, বেশি বেশি পানি পান করুন। ব্যর্থতাকে স্বাভাবিকভাবে নিন।
সব মানুষই জীবনে কখনো কখনো ব্যর্থ হয়, কিন্তু ব্যর্থতা মানেই হেরে যাওয়া নয়। ভুল থেকে শিখুন। কোনো কাজে ব্যর্থ হলে হতাশ না হয়ে ভাবুন, এখান থেকে কি শেখা যায়। আত্মবিশ্বাস হারাবেন না। মনে রাখবেন, বড় বড় সফল ব্যক্তিরাও জীবনে অনেকবার ব্যর্থ হয়েছে। ডেইলি রুটিন ঠিক করুন। একটা নির্দিষ্ট রুটিন মেনে চললে জীবন অনেক বেশি গোছানো হয়। দিন শুরু করুন ভালো কিছু দিয়ে। নামাজ, ধ্যান, ব্যায়াম, বই পড়া, যে কোনো ভালো কাজ করে দিনের শুরুটা করুন। প্রতিদিনের কাজের টু do list বানান। সকালে উঠে লিখে ফেলুন আজ কি কি করবেন। এতে সময় নষ্ট হবে না, কাজের গতি বাড়বে। সঠিক মানুষের সঙ্গে সময় কাটান। আপনার আশেপাশের মানুষই আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। তাই নেগেটিভ মেন্টালিটির মানুষদের এড়িয়ে চলুন। যারা আপনাকে মোটিভেট করে তাদের সঙ্গে বেশি সময় কাটান। নেগেটিভ মানুষদের কাছ থেকে দূরে থাকুন। যারা সবসময় দোষ খোঁজে, হতাশার কথা বলে, তাদের কথা মাথায় না রেখে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। ফোকাস দিয়ে কাজ করুন। যে কোনো কাজে মনোযোগ দেওয়া খুব গুরুত্বপূর্ণ। কাজের সময় ফোন থেকে দূরে থাকুন, সোশ্যাল মিডিয়া বন্ধ রাখুন। প্রতিদিন নির্দিষ্ট সময় নিরিবিলিতে গুরুত্বপূর্ণ কাজ করুন। আমরা সবাই চাই জীবনটা সুন্দর ও গোছানো হোক, কিন্তু তার জন্য প্রথমেই যা দরকার তা হলো নিজের ইচ্ছা শক্তি। ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে বড় পরিবর্তনের সূচনা হয়। আপনার অতীত কেমন ছিল সেটা ভুলে যান। আপনার ভবিষ্যৎ কি হবে সেটা ঠিক করতে আজই শুরু করুন। আজকের সিদ্ধান্তই আপনার আগামী দিনের জীবন গড়বে। তাই এখনই শুরু করুন।